হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নয়ই এপ্রিল দুই হাজার চব্বিশ সাল, রোজ মঙ্গলবার। আমি আজকে এখন ভার্সিটিতে যাচ্ছি। এখন বাজে সকাল ছয়টা বিশ মিনিট। আমি ফ্রন্ট থেকে আমাদের যে ফার্মেসি বিল্ডিং, যেখানে আমার ল্যাব আছে, সেখানে যাচ্ছি এখন। তো আমি আকাশটা একটু দেখাই একটু। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, আর সত্যি বলতে এখনও অন্ধকারই রয়ে গেছে। আমি যদি এই দিকটা দেখাই, রাস্তা দেখাই, রাস্তা দেখলে বোঝা যাচ্ছে অন্ধকারই রয়ে গেছে এখনও। তো একটু হেজিটেশন ফিল হচ্ছিল, একটু আগেও বৃষ্টি হচ্ছিল বেশ ভালোই, তো বৃষ্টির মাঝেই বের হয়েছিলাম। তো যাক, এখন একটু বৃষ্টিটা কমেছে, বাট গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর কি, ছাতার মধ্যে টুকটুক টুকটুক শব্দ হচ্ছে। ভাবলাম যে একটু লেট করে যাব কিনা, কিন্তু লেট করে গেলে যেটা হয় যে লেট করে কাজ শুরু হয়, লেট করে কাজ শুরু হলে আসলে পরে ওইদিকে বিকাল হয়ে যায়, এক্সপেরিমেন্টের কথা বলছি আর কি। তো তখন আসলে কোনো কিছু বিকালটাকে আর কাজে লাগানো যায় না। সকালে এক্সপেরিমেন্ট করে ফেললে বিকালে দেখা গেল যে এক পাতা হলেও যদি কোনো কিছু পড়া যায়, সেটা তো জ্ঞানটা কাজে দেয় আর কি। এভাবে আজকে না হয় এক পাতা পড়া হলো, কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি পাতা যখন পড়া হবে, মানে আমি কথার কথা আমি বলছি যে মিনিমাম আমি যদি জাস্ট একদম কমও কম করেও একটু জাস্ট কোথাও চোখ বুলাই সেটার কথা বলছি। তো তিনশো পঁয়ষট্টি দিন পরে কিন্তু তিনশো পঁয়ষট্টিটা পাতা পড়া হলে সেটা কিন্তু বেশ সিগনিফিক্যান্ট একটা নলেজ। আর দশ বছরে হিসাব করুন, মাল্টিপ্লাই করুন, দশ বছর পর কিন্তু জিনিসটা আরও কম্পাউন্ডিং হচ্ছে, তাই না? তিন হাজার ছয়শো পঞ্চাশ পাতা হয়ে যাবে দশ বছর পরে। তো বিকালটাকে কাজে লাগানো উচিত, সেটা লেখালেখির কাজ হতে পারে অথবা আর কি হতে পারে, না পড়াশোনার কাজ হতে পারে। তাহলে যেটা হয়, অথবা ডাটা অ্যানালাইসিসের কাজও হতে পারে, যে সারাদিন যে এক্সপেরিমেন্ট করলাম সেটা একটু গুছিয়ে রাখলাম। তো তাতে যেটা হয় যে এটা বেশ একটা ভালো লাগে আর কি, যে সকালটা এক্সপেরিমেন্টের জন্য, বিকালটা কাজ গোছানো বা পড়াশোনা বা লেখালেখির জন্য। কিন্তু দেরি করে কাজ শুরু করলে বিকাল হয়ে যায়, তখন আসলে আর সেই সুযোগটা হয় না। এজন্যই চেষ্টা করি সকালে যেতে। আর ঘটনা হলো যে বৃষ্টির মাঝে একটু হেজিটেশন ফিল হচ্ছিল যে আসলে কি বের হব, একটু বৃষ্টিটা থামুক তারপরে বের হই কিনা। কিন্তু ভাবলাম যে দরকার কি, একটু না হয় বাসায় বসে একটু আরাম করতে পারবো হয়তো আমি আধা ঘন্টা এক ঘন্টা এক্সট্রা, কিন্তু সেটাকে আমার খুব কাজে দিবে। আলটিমেটলি তো আমাকে যেতেই হবে আমার কর্মক্ষেত্রে। আমার অ্যাজ এ পিএইচডি স্টুডেন্ট আমার কাজ হচ্ছে গবেষণা করা, লেখা এবং পড়াশোনা করা, এই তো।
তো যে কাজটা আমাকে করতেই হবে সেই কাজটাতে আমি আধা ঘন্টা এক ঘন্টা বিশ্রাম নিয়ে এক্সট্রা আমার সেটা খুব একটা কাজে দিবে না। তবে হ্যাঁ, বিশ্রামের প্রয়োজনীয়তা আছে। এটা এই কারণেই যাতে ব্রেন ঠিক থাকে, যাতে শরীর ঠিক থাকে, যাতে আমি আমার কাজগুলো আরও ভালো মতো করতে পারি। আমি বিশ্বাস করি না যে কাজই জীবন। দেখবেন যে যারা চাইনিজ, সাউথ কোরিয়ান বা জাপানিজ, এরা মনে করে যে কাজই জীবন। তো আমি সেরকমটা বিশ্বাস করি না যে কাজই জীবন। আমি মনে করি যে জীবনের জন্য আমরা কাজ করি, কিন্তু তারপরেও ডিসিপ্লিন মেনটেন করাটা জরুরি। ডিসিপ্লিন মেনটেন করলে সেটা দেখা যায় যে ওভারঅল লাইফে ব্যালেন্স একটা নিয়ে আসে। যদি আমি সামারাইজ করি কয়েক বছর, দেখা যাবে যে আপনি হয়তো ডেইলি ডিসিপ্লিন মেনটেন করছেন, তাহলে দেখা যাবে কাজটা আগানো থাকবে এবং আপনি ছয় মাস পরে কয়েকদিন কয়েকদিনের জন্য হয়তো আপনি ঘুরতে যেতে পারলেন কোথাও এবং আপনার ভালো লাগবে তখন। আর যদি ব্যাপারটা তা না হয় তাহলে দেখা যাবে যে আপনি মানে ঘুরতে গেছেন হয়তো, কিন্তু তারপর আপনার হয়তো একটু টেনশন লাগতেছে যে না, ওই কাজটা তো শেষ করা হলো না। এই হলো অবস্থা। ঠিক আছে, আমি একটু আমার সামনের ক্যামেরাটা এখন দেখাই। আমার ক্যামেরা দিয়ে আমি বেশ একটু ফর্সাই দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন একটু ফর্সা হয়েছে, কিন্তু আসলে অন্ধকার কিন্তু আর একটু বেশি। যতটা ফর্সা ক্যামেরায় আমি দেখতে পাচ্ছি মোবাইলের ডিসপ্লেতে, এতটা কিন্তু সত্যি বলতে ফর্সা না। তো আমার ক্যামেরাটার কিছু এআই টেকনোলজি আছে, এটা হচ্ছে স্যামসাং মোবাইল। তো এই স্যামসাং অন্য অন্য মোবাইলও এআই নিয়ে কাজ করছে, স্যামসাংও কাজ করছে। তো এরা নাইটোগ্রাফি বলে একটা ব্যাপার আছে, ভিডিওগ্রাফি যদি আপনি নাইটে করেন, তো স্যামসাং এটাকে নাম দিয়েছে নাইটোগ্রাফি। তো কিছু এআই টেকনোলজি ওরা ইউজ করে, যার কারণে ভিডিওগুলো একটু বেটার আসে। এবং এটা তো ঠিকই আছে আসলে, কারণ যখন অন্ধকার থাকবে কিছুটা, সেই মুহূর্তে আপনি যদি কিছু একটা ভিডিও করতে চান, তো অন্ধকারের কারণে যদি দেখা না যায় তো সেটা দুঃখজনক। তো আপাতত ইচ্ছে হলো যে মোমেন্টটাকে শেয়ার করে মোমেন্টটাকে সেভ করে রাখার। সবসময় তো সুযোগ হয় না, সবসময় ইচ্ছেও করে না। তো ইচ্ছে যেহেতু করলো, ভাবলাম যে মোমেন্টটাকে সেভ করে রাখি। ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন যাতে আমি প্রোডাক্টিভ থাকতে পারি আজকে সারাদিন। ইনশাআল্লাহ আবার কখনো কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।